ছোট্ট।
হ্যাঁ ক, কি হয়েছে?
মুই একটু ঘুরতে যাবো, একটু মায়েরে বুঝাই ক।
হ্যাঁ তো বুঝলাম, কার লাগে ঘুরতে যাবি?
ওই গার্লফ্রেন্ড। হাই হাই, কি কই হেলাইলাম।
কি কইলি তুই?
খাইছে রে, আজ ঘর রক্ষা নেই। আয় হাই, কি ভুলটা করলাম।
মারতারে কমু, খালি ক কমু।
না বোন, কইস না, কইস না।
আজকে তোর একদিন কি আমার একদিন। আরে তুই পারতারে কি করো?
না বোন, কইস না, তুই আমার আপন বোন না। তুই খালি যাইতে যে তোর লগে মজার মজার খাওয়ান লইয়া মনে।
আরে ও তো হইছে হইছে।
আগে যাইতে দিবি ক, হেই পর উঠবো।
হুম, এই সুযোগ তো হাতছাড়া করা যাইবে না। আচ্ছা যা।
A few moments later.
কিরে ভাই, তুই এখনো যাও নাই? গরিবের মতো বইয়া আছো এনে?
কেমনে যামু, গরিবই তো, এই গেঞ্জি পরলে মান সম্মান থাকবে? গোসাইয়ে কি অবস্থা হয়েছে দেখ।
এইটা কোনো কথা? আমার মতো বোন থেকে তোর কোনো প্যারা আছে? ঝাক্কাস। এই ছোট্ট কিউট জিনিসটা দিয়ে একটা ঘষা দিয়ে দিম, পুরো চকমক হয়ে যাবে। এইটা কি পরিচয় করার নয় না? আরে এইটা হইলো টোকিও ব্র্যান্ডের হ্যান্ড স্টিমার আয়রন, যেটা বাজারের অন্যান্য আয়রন থেকে দেখতেও বেশি কিউট এবং কাম তার থেকেও বেশি কিউট। সব থেকে বড় বিশেষত্ব হলো এটা দেখতে এত ছোট এবং এত ওয়েট কম, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন ট্যুরে। এন্ড যেহেতু এটা একটা হ্যান্ড স্টিমার আয়রন, এটার মধ্যে হইলো গিয়ে মেজারমেন্ট কাপ দেওয়া আছে, যেটা দিয়ে সুন্দর করে ভিতরে পানি দিতে পারবেন। আর মাত্র পঁচিশ সেকেন্ডের মধ্যে পুরো আয়রন হিট হয়ে যায় এবং আপনি ব্যবহার করতে পারবেন। সবকিছু খালি ওয়াও আর ওয়াও না? ও হ্যাঁ, এটা দিয়ে স্টিম বের হওয়ার লাগে মোট বারোটা ছিদ্র আছে, যার সুইচে চাপ দিলে এরকমের স্টিম বের হইবে। আরে আপনাকে তো ব্র্যান্ডের লাগে পরিচয় করাইতে করাইতে আসল কামই ভুলে গেছে। আমার ভাইয়ের গেঞ্জিটা আয়রন করে আপনাকে হাতে নাতে প্রমাণ দেই যে আমি অনলাইন দিয়ে কেনাকাটা করলে কোনো অকাজের জিনিস কেনাকাটা করি না। এই যে দেন, জাস্ট একবার হইলো গিয়া চাপ দিবেন, পুরো একেবারে মরুভূমির বালুর মতো সমান হয়ে যাবে। ব্যাপারটা কি জোস না? এত সুন্দর কিউট একটা আয়রন থাকলে তো সব জামা কাপড় আয়রন করতে ইচ্ছে করবে। ও আপনারা চাইলে কিন্তু হ্যাঙ্গারে ঝুলাই ওটা দিয়ে আয়রন করতে পারবেন। আর এই কিউট সুন্দর আয়রনটা আপনারা পেয়ে যাবেন টোকিও পেজে, পেজ আমি ক্যাপশনে মেনশন করে দিব। আর এইদিকে এই যে আমার কাল্লু হিরো পুরো রেডি। জানি না এই ভিডিও দেখে আবার কত মাইয়ের মন ভাঙিয়া যাবে, চিন্তা করেন না, আমার ভাই এখনো সিঙ্গেল। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।